আমি কিন্তু ঘুম থেকে উঠেই চাটা বসিয়ে দিয়েছি। রিমির কিন্তু আয়রন ওষুধটা দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে ওটা শেয়ার করিনি। আর আয়রন ওষুধটা দিয়ে রিমি তো ঘুমাচ্ছে, আমি ভাবলাম সেই ফাঁকে কালকের যে লুচি করলাম তোমরা আগের ভিডিওতে দেখলে না, আটা মাখাচ্ছিলাম, আমি কিন্তু রাত্রে আর ভিডিও করিনি, এই মানে রুটি করিনি। হচ্ছে তোমাদের দাদাভাই যে খিচুড়ি করেছিলো আগের ভিডিওতে দেখলে, সেই খিচুড়িটা কিন্তু খেয়েছি, এর জন্য আটা মাখাটা ছিল, আমি ভালো করে টিফিন গাড়িতে রেখে দিয়েছিলাম। ভাবলাম সকালবেলা তিনজন তো চারটে রুটি হয়েছিলো আর লিকার চা হয়েছিল, ওটাই আমরা খেয়েছি। আর রিমি কিন্তু এর মধ্যে ঘুম থেকে উঠে গেছে, ওষুধটা দিয়ে আমি রুটি চা করতে করতে ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আমি আবার এখন বাজার করতে যাব।
শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, ঘরে এখন বাজার করতে যাব। চলো একটু মানে আমার দিদি মানে কাকার দুই মেয়ে, ওরা ওদের সামর্থ্য মতন টাকা পাঠিয়েছিল। এবার ঘর ভাড়াটা এক মাস হয়ে গেছে, ঘর ভাড়াটা আজকে কমপ্লিট করতে হবে। আসার পরে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, আর আজকে চার হাজার টাকা দিতে হবে, ন হাজার টাকা। ওরা কিছু বলে না, আমরা জবেই দিই, আমরা যাওয়ার আগে শোধ করে দিয়ে যাই, সে যত মাসই থাকে। তবু দিয়ে রাখলে আমারই কমে থাকবে ঘর ভাড়াটা, এর জন্য হচ্ছে ঘর ভাড়াটা আজকে দিয়ে দেবো। আমি বললাম চলো এটিএমে যাই, গিয়ে একবার আজকে রবিবার আছে, ঘরে কিচ্ছু বাজার টাজার নেই, কালকের থেকে তো আবার হসপিটালে যেতে হবে, যেহেতু আজকে রবিবার ঘরে আছি, তাই আমি বললাম যে চলো আজকে গিয়ে বাজারটা করে নিয়ে আসি, কালকের থেকে তো আর সেরকম টাইম পাবো না, আবার সেই রবিবারে গিয়ে টাইম পাবো, তারপরে তো সারা দিন তো হসপিটালেই থাকতে হবে, আর তো কত মাস থাকতে হবে। তাই যাই হোক চলো সারাদিন কী করি তোমাদের সাথে দেখাই আজকে রবিবারের দিনটা।
রিমিকে বললাম যে তুই তোর বাপির ফোনটা দেখ, ওকে আর নিইনি, ওকে তো জানো আমি ঘর থেকে বেশি একটা বের করি না, আমি আর তোমাদের দাদাভাই সব জায়গায় যাই, শুধু হসপিটালে আর চার্চে প্রার্থনা করতেই নিয়ে যাই। আর আজকে রবিবার, আজকে তো ঘরে থাকতে হবে, রিমি তো জানোই ঘরে আটকা থাকে, সবসময় বন্দি থাকে। আর রিমিকে ঘরে থুয়ে ওর বাপির ফোনটা কাছে দিয়ে আমি কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু চলে গেলাম নতুন না পুরনো সিএমসিতে। নতুন সিএমসিতেও এটিএম আছে, পুরনো সিএমসিতেও এটিএম আছে। আর ওখান থেকে টাকাটা তুলে তারপরে হচ্ছে বাজার করতে হবে। আজকে রবিবার, গ্যাস নেই, চাটা করতে করতে চাটাও ঠিক মতন হয়নি, আজকে চাটাও ভালো হয়নি, গ্যাস ছিল না বলে। তাই বললাম চলো আগে হচ্ছে টাকাটা তুলে আসি, তারপরে বাজারঘাট করা যাবে। আর এই যে সিএমসি দেখছো, এই দু হাজার চব্বিশে কিন্তু সিএমসি হসপিটালটা এই এক বছর পূর্ণ হলো, তাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আমি তো তোমাদের আগেও বলেছি যে সিএমসি হচ্ছে এই দু হাজার চব্বিশে একশো বছর পূর্ণ হলো হসপিটালটার বয়স।
সবসময় বলি। আর এই পুরনো সিএমসিতেই কিন্তু এটিএম আছে একটু ভিতরের দিকে, মানে দুই হসপিটালে, এই হসপিটালেও মানে অনেকগুলো করে এটিএম আছে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে টাকা তুলতে যেতে পারবে। যে হসপিটালে আসলে কেউ বিপদে পড়লে কোথায় টাকা তুলবে, যারা সিএমসিতে এসো তারা তো জানোই, মানে ভিতরে ভিতরে সব এটিএম ভর্তি, যেমন নতুন সিএমসিতে তেমন পুরনো সিএমসিতে, বরং পুরনো সিএমসিতে বেশি এটিএম আমি দেখলাম, ভিতরে নিচে উপরে বাইরে সব জায়গায় কিন্তু এটিএমে কিন্তু টাকা তোলা যাবে। আর আমার মেজো কাকা দুই মেয়ে টাকা পাঠিয়েছিল ওরা ওর ভাগ্নির চিকিৎসার জন্যে। তো আমি বললাম আজকে তো যেহেতু এক মাসের বেশি পূর্ণ হয়ে গেছে, ঘর ভাড়াটা দিতে হবে, চলো আজকে ঘর ভাড়াটা পুরো মিটিয়ে দেবো, তারপরে আবার ঘর ভাড়ার পরে চিন্তা করা যাবে। আর আমাকে তিনজন চারজন ইউটিউবার বোন হচ্ছে টাকা পাঠিয়েছে, তাদের ভিডিওটা করা হয়নি, তাদের টাকাটা আমার এটিএমে আছে। সেই টাকাটা দিয়ে আমি তো তোমাদের আগের ভিডিওতেও বলেছি যে রিমির কিছু ভালো জিনিসপত্র লাগবে বিএমটি রুমে, পরে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য ওই ওদের ওই টাকাটা রেখে দিয়েছে, আমি কিন্তু কোনো সময় ওই টাকাটা হাত দিই না ভুলেও। তাই আগেই চলে এসেছি সবজি বাজারে। তোমাদের দাদাভাই ওখান থেকে কিছুটা মাংস নিল। মাংস নেওয়ার পরে যেহেতু আজকে রবিবার, কালকে সোমবার, কালকের থেকে তো আবার হসপিটালের খাওয়া দাওয়া খেতে হবে আর হসপিটালেই থাকতে হবে, তোমরা তো জানোই। তাই আমি বললাম যে মাংস নিয়ে নাও, সেই তো hospital থেকে এসে আবার রান্না করতে হবে। এই যে যার কাছ থেকে সবজি নিলাম, এই ভাইটার বাড়ি কিন্তু কলকাতায়, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, ওর ওখান থেকেই সবজি নিই আমরা সবসময়। বাকি যদি থাকে দশ কুড়ি টাকা পরে দিয়ে দিই। আর এখানকার লোক তো আমাকে তো বাকি দেবে না, ও কলকাতায় বাংলা বোঝে বলে তাই হচ্ছে বাকি দেয়। আর এই দোকানটাই কিন্তু তোমরা কালকে লাইভে আমার দেখেছো, এই দোকান থেকেই আমরা কিন্তু মুদিখানা জিনিস নিই একদম আমাদের রুমের সাথেই। মাঝে মধ্যে যদি কুড়ি টাকা তিরিশ টাকা বাকি হয়ে যায়, তার জন্য রিমির জন্য দু প্যাকেট বিস্কুট নিলাম, চাল নিলাম, মানে যা যা লাগবে, তেল, আজকে যা যা লাগবে সব আমি একবারে নিয়ে নিয়েছি। যে আজকে যখন টাকা আছে নিয়ে নাও। তারপরে আসার পরে তোমাদের দাদা ভাই আবার ইয়েতে গেল, গ্যাস ভরেছে। তারপরে তোমাদের দাদাভাই কোথায় চলে গেছে, যেহেতু আমি সারাদিন ভিডিওটা তোমাদের সাথে করতে পারিনি, সেটা আমি বলবো লাস্টে, ভিডিওর লাস্টে কেন আমি সারাদিন ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর এটা কিন্তু বিকালের ভিডিও না, আমি কোনো রান্নাবান্নার ভিডিও শ্যুট করতে পেরেছি না আমি কোনো কিছু খাওয়া দাওয়ার ভিডিও শ্যুট করতে পেরেছি। সারাদিন যে ঘরে কাজ করেছি, জামা কাপড় কেচেছি, তোমাদের দাদাভাই কোথায় ছিল সেটা সবই বলবো। আমাদের মানে জানোই তো দুঃখের কপাল, মানে সারাটা দিন তোমাদের দাদাভাই এত দৌড়াদৌড়ি করেছে, কিসের জন্য দৌড়াদৌড়ি করেছে, আমার ফোনটা নিয়ে গেছে। তোমরা তো সব সবাই জানো সব জায়গায় মানে আমার হচ্ছে ফোন নাম্বারটাই সব জায়গায় দেওয়া হসপিটালে, এর জন্য যেখানেই যেতে হয় তোমাদের দাদাভাই কিন্তু আমার ফোনটা নিয়েই যায় সব জায়গায়। আর তোমাদের দাদাভাইয়ের ফোনটা আমি অনেককেই লাইফে দেখিয়েছি, ভিভো ফোন, আর আজ থেকে আট বছর আগের ফোন, ওটা দিয়ে হয় না, ওটা মানে ফোনটা চালাতে গেলেই হচ্ছে ফোনটা বন্ধ হয়ে যায়। এর জন্য যেখানেই যাই তোমাদের দাদাভাই আমার ফোনটা নিয়ে যায়। আর এটা কিন্তু আমি সারাদিনের ভিডিও, সারাদিন যেহেতু ভিডিওটা করতে পারিনি, পরে তোমাদের দাদাভাই আসার পরে বিকালবেলা।
Here, Please do attend the service, and we also pray that uh, the time you are going to spend in our hospital will be meaningful, and we also pray that the Lord should touch you, that you, you all experience God's healing.
দেখো ঠিক আছে।
এই যে সামনে যে ছোট ছোট মেয়েগুলো দেখতে পাচ্ছ না, এরা কিন্তু আমাদের কেউ কলকাতার আছে, কেউ নেপালের আছে, কেউ বাংলাদেশেরও আছে। যার যোগ্যতায় সে কিন্তু এখানে ডাক্তার হতে পারে। আর আমার না এই ছোটো ছোটো মেয়েগুলো তোমরা লাইফেও দেখেছো, আমার এই ছোটো ছোটো মেয়েগুলোর আমার এত ভালো লাগে, ওরা যে মানে এত ছোট্ট বয়সে ডাক্তারি আসছে শিখছে। আর আমাদের ওই হিমাটোলজিতে মানে নতুন ক্যাম্পাসে কিন্তু আমরা এদেরকে দেখি, আমার তো এদেরকে খুব ভালো লাগে। আর যিনি বক্তৃতা দিল স্কিনের খুব একজন বড় ডাক্তার, ডার্মাটোলজিস্ট প্রফেসর কিন্তু উনি। রিমি বললো, মা জানো ইনি কিন্তু ভীষণ বড় বিখ্যাত ডাক্তার কিন্তু, যে তুমি তোমরা যে আমার ভিডিওতে যার বক্তৃতাটা দেখলা, তাহলে বলো এই রিমি বলো তো মা জানো এই খ্রিস্টানদের ছেলেমেয়েরা জানো তো এমনিতেই অনেকটা ভালো হয় কিন্তু।
আমি জানি আজকের ভিডিওটা আমার ভালো হয়নি, কিন্তু দেখো কিছু করার নেই। আগের ভিডিও মানে একদিন একটু খারাপ ভিডিও দিলে অসুবিধা নেই, তোমরা যারা আমার পাশে থাকা তারা সবসময় আমার পাশে থাকবে, তোমরা আমার পাশে থাকবে আমি সবসময় জানি। আর তোমাদের দাদাভাই আমার ফোনটা নিয়ে গেছিলো, দাদাভাইয়ের ফোনটা অনেক পুরনো, অনেক খারাপ। হ্যাঁ, এই মানে ফোনটা কী বলতো কিছু করতে, এই দেখো অনেক পুরনো, মানে আট বছর আগের ফোন, ভিভো ফোন। তোমাদের দাদাভাইয়ের ফোনটা মানে প্রচুর পরিমাণে মানে এটা হ্যাং করে, ফোনটা একদমই খারাপ। তা আমার ফোনটাই সব সব জায়গায় নিয়ে যায়, আর আমার নাম্বারটাই দাদাভাই তো ব্যাঙ্গালোরে থাকে তোমরা জানো, আর আমার নাম্বারটাই সব জায়গায় হসপিটালে দেওয়া। এবার যখন ব্লাডের ওরা নাম্বার দেয় না, তখন আমার ফোনেই তোমাদের দাদাভাই সেভ করে। যে কেউ বলে ব্লাড তো পাইনি, সব এখানে যে স্টুডেন্টরা কলেজে কলেজে পড়ে, আমাদের hospital থেকে বলে দিল সব কলেজে কলেজে ট্রাই করে দেখো যদি পেতে পারো। কেউ বলছে আমি এক মাস দিয়েছি, কেউ বলছে আমি দু মাস দিয়েছি, তিন মাসের আগে তো হয়তো জানি না তারা ব্লাড দিয়েছে কি না দিয়েছে অরিজিনালি। তোমাদের দাদাভাই আজকে যেহেতু রবিবার, অন্যদিন তো ফাঁকা পায় না, এই জন্য রবিবার দিনকে সব চার্জে চার্জে তো বড় করে অনুষ্ঠান হয় জানো, তাই দাদাভাই আজকে আমার ফোনটা নিয়ে গেছিলো যে মানে সাড়ে দশটার পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে যখন দাদাভাই প্রায় চারটের সময় এসে সেই এক কাপ চা খাওয়া অবধি, আর তোমাদের দাদাভাই ভিডিও করতেও পারে না, জানে না কীভাবে। তোমরা তো তোমাদের দাদাভাইয়ের চ্যানেলে দেখেছো যে কটা করেছে শর্ট ভিডিও, তাও ভালো না, আর ক্যামেরাও ভালো না, এর জন্য করে না। শুধু ওই ভিডিওটা থেকে ও সবাইকে একটু সাপোর্ট করে। তোমরা তো ভিডিওতে সব কিছু দেখলে, কারণ আজকে আমার রান্না বান্না তোমাদের দাদাভাই বাজার করে আসলো না, বাজার করে এসে চাটা খেয়ে তোমাদের দাদাভাই আমার ফোনটা নিয়ে চলে গেছিলো। যে দেখলে তোমরা চার্চে ওরকম এখানে অনেক চার্চ আছে, এখানে তো জানো বেশিরভাগ খ্রিস্টান, এখানে কিন্তু অনেক চার্চ আছে, যার কারণে প্রত্যেকটা চার্চে চার্চ।